আমার কাছে একটা চার্ট আছে, হোয়াটসঅ্যাপের চার্ট। বীরভূমের একটা ছেলে ওই শফিকুলের সঙ্গে চাট করেছিল, ওকে একটা পোস্টার পাঠিয়েছে, ফটো। মুর্শিদাবাদের সুতি থানা রেল লাইনের ওপরে দুটো দাসদের ছেলে বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, তাকে পাঠিয়েছে, আপনি এটা খবর করলেন না? বলছে পেপারে উঠেছে তো, হারাম করে হিম্মত নাই যে খবরটা করি। কেন? তুমি কার দালাল এটা বোঝা গেছে। আর তুমি যে মুসলমান লও, তুমি একজনার পালা কুত্তা, এটা পশ্চিম বাংলার লোক জেনে গেছে যে তোমাকে পেলে রেখেছে। আল্লাহর রহমতে আমি কারো পালা কুত্তা নয়। ও আবার বলেছে যে টিএমসি টিকিট নিবে, আমি চোর লোক, যে আমি টিকিট নিতে যাব, আর আমার প্রয়োজন নাই, অভাব আছে। এতগুলো ভালোবাসার মানুষ কি করতে গাল খেতে যাব? আমি গাল খাওয়া লোক নই, এমনি তো গাল দিচ্ছে কারা? জিলাপি হুজুররা। আবার আমি গাল খাবো না। আপনাদিকে বলে যাচ্ছি, প্রত্যেকটা মুসলমান নিয়ত করুন, রিপাবলিক TV, Arambagh TV, ABP Ananda, news 18 Bangla, এইগুলোকে বয়কট করবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এদের চ্যানেল দেখবেন না, বিদেশের চ্যানেল দেখবেন, কাজে লাগবে। এরা সব মিথ্যাবাদী। সব থেকে এক নম্বরে আছে রিপাবলিক, এক নম্বরে। আর মেদিনীপুরের একটা বুড়ো ভাম নেতা আছে, বিয়ে করে না এখনো পর্যন্ত, বউ খুঁজে পাচ্ছে না। আর বিয়ে করলে আর ছেলেও হবে না, কি বলে আমি যা বুঝতে পেরেছি। সে বলছে ঢাকা থেকে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। গাঁজা খেয়ে বলছে, আর যারা বেরোচ্ছে তারাও গাঁজা খেয়ে। রিক্সা নিয়ে কখনো কলকাতা দখল করা যায়? বর্ডার আছে, মিলিটারি আছে, বিএসএফ আছে, তাদের কাছে হাতিয়ার আছে সামরিক, আর ঢুকে যাবে, দখল করে নিবে। এগুলো হচ্ছে পাগল ছাগল। আমি পাগল ছাগল মনে করি। আল্লাহ হেফাজত করো। সবাই দোয়া করে নি, যারা জলসা দিয়েছেন খাস করে তিনাদের জন্য দোয়া করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দারগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও। আল্লাহ, তুমি দিনের উপরে প্রচারিত করে দাও। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবারে রাতের অন্ধকারে জেনে অজেনে আল্লাহ যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও।
আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব, কালমার সঙ্গে খাতমা নসিব করো। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানকে আসান করো। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে, সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে দাও। ওগো আল্লাহ, যে ভাইয়েরা মেহনত করে আজকের জালসাকে দিয়েছে, আল্লাহ তুমি ইনাদের মেহনতকে কবুল করে নাও। সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে বরকত দাও। খাস করে ভাইজানের বাচ্চা অসুস্থ আছে, আল্লাহ তুমি শিফা দান করো, আল্লাহ আরোগ্য দান করো। যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও। ওগো আল্লাহ, আমাদের সকলকে তুমি ফিতনের ফিতনা থেকে, হাসিদিনের হাসাদ থেকে তুমি হেফাজত করো। যত রকমের বুড়াই আছে তুমি হেফাজত করো। আমার মা বোনেদের ইজ্জতের তুমি হেফাজত করো, আমাদের সকলের ইজ্জতের হেফাজত করো। আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দ্বীন হাত তুলেছে, কত মুরব্বী বাবাজি, কত হাজী সাহেব, কত নওজোয়ান, কত মাসুম। ওগো আল্লাহ, কত মা বোন হাত তুলেছে, তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে দুফেলে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফামান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। খাবার দাও দিতে হবে।